এই ক্যাশব্যাকগুলো নেওয়ার জন্য অপেক্ষা করতেছেন। আমি ভিডিও দিব, আপনারা কিন্তু এই আশায় আছেন। চাইলে আপনি ফ্রিতেই 40 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তো আমি নিচে বলছিলাম, অথবা একদিনে 20 টাকা রিচার্জে 10 টাকা ক্যাশব্যাক, মোট 4 দিনে 80 টাকা রিচার্জ করলে 40 টাকা ক্যাশব্যাক। তারপর উপরে বলছিলাম দেখেন 40 টাকা রিচার্জে 30 টাকা ক্যাশব্যাক। তো এটা কিন্তু মানে একটু ভুল হয়েছে উপরেরটা। তো আমি আজকে আপনারা কিন্তু নিতে পারবেন, আপনারা চাইলে ফ্রিতে 40 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তো এটা কীভাবে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আপনারা অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখানে জয়েন থাকলে আপনারা অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনারা চাইলে আপনাদের টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করবেন। টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করার পর আপনি এখানে লিখবেন, সার্চ বক্সে লিখবেন হচ্ছে GIFT package 10K, GIFT package 10K লিখে চার্জ দিলে কিন্তু আমাদের এই চ্যানেলটা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই এই চ্যানেলে প্রবেশ করবেন। চ্যানেলে প্রবেশ করার পর আপনি কিন্তু এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আমাদের চ্যানেল, অবশ্যই আপনি এখানে ভালো ভালো আপডেট পেয়ে যাবেন, বর্তমানে নোটিশ পেয়ে যাবেন, ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এখানে জয়েন হয়ে রাখবেন। তো আপনারা কীভাবে 40 টাকা ক্যাশব্যাক নেবেন, এটা হচ্ছে আমি আবারও বলি, এটা হচ্ছে এস ম্যানেজার, সরি সেবা ম্যানেজার থেকে, সেবা ম্যানেজার এটা ছিল আগে কিন্তু এস ম্যানেজার, এখন কিন্তু সেবা ম্যানেজার নামটা পরিবর্তন করছে তারা, বাটপারি করে বিদায় নামটা কিন্তু পরিবর্তন করে দিয়েছে। তো আপনারা অবশ্যই এটা চালু করবেন, এনআইডি তথ্য দিয়ে কিন্তু এটা চালু করতে হবে। এটা রেজিস্ট্রেশন করার আগে আপনারা একটা কথা শুনে রাখেন, আপনি যদি আজকে এটা রেজিস্ট্রেশন করছেন, সেবা ম্যানেজার এটা আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করছেন, আপনাকে কিন্তু 1 ঘন্টা অথবা 2 ঘন্টা পর আপনাকে তারা কল দিবে, তাদের কাস্টমার কেয়ার থেকে আপনাকে কল দিবে, বলবে আজকে একটা ডিসকাউন্ট চলতেছে, আপনি যদি 3000 টাকা অ্যাড করেন আপনাকে 500 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে, অথবা 2500 টাকা অ্যাড করলে আপনাকে 500 টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। এরকম কিন্তু আপনাদেরকে কথা বলবে, আপনারা কিন্তু এই কথাই পা দিবেন না। এই কথা যদি আপনি পা দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা লস খাবেন। এখানে কোনো প্রকার বড় অ্যামাউন্টের টাকা অ্যাড করবেন না, এখানে বড় অ্যামাউন্টের কোনো প্রকার টাকা অ্যাড করবেন না। আমি আবার বলছি, আমি এই অবস্থায় পড়ছি, তো আমি কিন্তু অনেক কষ্ট হয়ে গেছি টাকাগুলো নেওয়ার জন্য। আমি কিন্তু আরও 500 টাকা বেশি নিয়ে নিয়েছি, তারা কিন্তু এটা জানে না, বুঝছেন? তো অনেক কষ্ট হবে আপনি যদি অ্যাড করেন, সেক্ষেত্রে নেওয়ার জন্য অনেকে না দিতেও পারে। আমি 6-7 মাস তাদের সাথে কথা বলার মাধ্যমে, গালাগালি করার মাধ্যমে টাকাগুলো কিন্তু নিয়েছি। আপনারা অবশ্যই কোনো অ্যামাউন্টের বড় অ্যামাউন্টের টাকা অ্যাড করবেন না। তো আপনি অবশ্যই এখানে আইডি কার্ড দিয়ে এটা খুলবেন, খোলার পর আপনি এখানে পিন দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি কী করবেন, তো আমি যে আপডেটটা এখন বর্তমানে তারা দিয়েছে সেটা হচ্ছে আপনি মেসেজ অপশনে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য মেসেজ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন এই দেখেন, আপনি কিন্তু 30 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। 30 টাকা, মোট 30 টাকা আপনি ক্যাশব্যাক পাবেন। কীভাবে? এটা হচ্ছে এখানে আপনি একটু বিস্তারিত পরে দেখলে বুঝতে পারবেন। আপনি মাত্র 4 দিন যে কোনো একটি ফিউচার টপ আপ, একটা হচ্ছে টপ আপ আর একটা হচ্ছে বাংলা কিউআর অথবা অ্যাড মানি, মানে অ্যাড মানি ব্যবহার করলেই পাবেন 30 টাকা অ্যাড মানি। আপনি চাইলে অ্যাড মানিটা কিউআর মাধ্যমে নিতে পারেন অথবা এমনিতে অ্যাপসের মাধ্যমে টাকা অ্যাড করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনি যদি একদিনে 10 টাকা করে অ্যাড করেন, এই অ্যাকাউন্টে যদি আপনি একদিনে 10 টাকা করে অ্যাড করেন, 4 দিনে 40 টাকা, 4 দিনে 40 টাকা অ্যাড করলে আপনি কিন্তু তাদের যেই 6-7 দিন কার্য দিবস আছে, এই কার্য দিবসের মধ্যে কিন্তু আপনাকে 30 টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে। একদিনে আপনি আজকে থেকে শুরু করবেন, আজকে হচ্ছে কয় তারিখ দেখেন, আজকে হচ্ছে 15 তারিখ। আপনি 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত 4 দিনে চারবার যদি আপনি 10 টাকা করে মোট 40 টাকা অ্যাড মানি করেন, আপনি কিন্তু 30 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। অথবা আপনি কি করবেন, আপনার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকে, 80 টাকা থাকলে আপনি কিন্তু একদিনে 20 টাকা করে রিচার্জ করবেন। আজকে 20 টাকা রিচার্জ করবেন, কালকে 20 টাকা রিচার্জ করবেন, পরশু 20 টাকা রিচার্জ করবেন। 4 দিনে 80 টাকা রিচার্জ করলে আপনি কিন্তু সেম 30 টাকা ক্যাশব্যাক পাবেন। অথবা আপনি অ্যাড মানি করবেন, অথবা আপনি 20 টাকা করে রিচার্জ করবেন। আপনি সর্বোচ্চ এখানে 10 টাকা অ্যাড করতে পারবেন। দেখেন আমি একটু আগে এখানে 10 টাকা অ্যাড করছি, আজকে অ্যাড মানি আমি আজকে 10 টাকা করছি, আমার অ্যাকাউন্টে 15 টাকা ছিল, 10 টাকা অ্যাড করছি, মোট 25 টাকা হয়েছে। তো আমি কিন্তু কোনো বড় অ্যামাউন্টের টাকা অ্যাড করতেছি না। তো অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এখানে আপনি সবচেয়ে সুবিধা হয়, উভয়টা সুবিধা হয়। আজকে যদি আপনি 10 টাকা অ্যাড করেন, কালকে 10 টাকা অ্যাড করবেন, পরশু 10 টাকা অ্যাড করবেন, 4 দিনে 40 টাকা অ্যাড করবেন, একসাথে কিন্তু 40 টাকা রিচার্জ করে নিলেই হবে। 4 দিন 40 টাকা অ্যাড করলে একই পিএসআর। আপনি মনে করুন আজকে যদি 20 টাকা রিচার্জ করছেন, কালকে 10 টাকা অ্যাড মানি করছেন, এরকম হলে কিন্তু হবে না। আপনি আজকে 10 টাকা অ্যাড করছেন, কালকেও কিন্তু 10 টাকা অ্যাড করবেন, পরশু 10 টাকা অ্যাড, 4 দিনে একই কাজটা কিন্তু চারবার করতে হবে। চাইলে আপনি 20 টাকা করে 80 টাকা 4 দিনে রিচার্জ করেন, অথবা 10 টাকা করে 40 টাকা 4 দিনে অ্যাড করেন, উভয় ক্ষেত্রে কিন্তু আপনি 30 টাকা ক্যাশব্যাক পাবেন। অবশ্যই আপনারা বুঝে গেছেন, যারা বুঝবেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যারা এখন আমাদের অফার সেল রিসেল গ্রুপ অ্যাড হননি, অবশ্যই এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে বর্তমানে কিন্তু অ্যাড ফি 150 টাকা, যেখানে 250 টাকা অ্যাড ফি ছিল, বর্তমানে কিন্তু 50 টাকা, 150 টাকা দিয়ে কিন্তু আপনি এখানে অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অফার সেল রিসেল অর্থাৎ বেচা কেনা উভয়টা করা হয়। আপনি এখানে অ্যাড হতে হলে অবশ্যই নিজের ডকুমেন্টস, মা বাবার আইডি কার্ড এগুলো দিয়ে কিন্তু আপনি এখানে অ্যাড হতে হবে। যারা আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম লো রেটে পেয়ে যাবেন। সো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।